আজকে আবার চলে আসলাম আরেকটা আমাদের ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ডেন্টিং পেন্টিং। এটাকে আমরা একটা ভিডিও পোস্ট করছি যেটাতে আমরা পেন্টিংয়ের সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। যিনারা আমাদের এখানে কাজ শিখতে চায়, বলতে হচ্ছে ট্রেনিং করতে চান আর কাজ শিখে দেশের বাইরে যেতে চান, তাদের জন্য। আবার বাংলাদেশেও আপনারা একটা ছোট্ট ওয়ার্কশপ দিয়ে নিজেরাও কাজ করতে পারেন। তো আসলে ডেন্টিংয়ের কাজটা শেখানোটা আসলে একটা বিশাল চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায়, তো এটা অল্প সময়ের মধ্যে শেখানো সম্ভব হয় না। তো এখানে আমরা যেটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো যে বেসিক একটা বলতে কথা আছে, যে যদি আপনার বেসিক ভালো হয় তাহলে আপনি সব কিছু ভালো করতে পারবেন। তো আমরা এখানে বেসিকটাই আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। একটা গাড়ির ডেন্টিং করার জন্য কি কি কাজ করতে হয়, শুরুতে কি কি জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হয়, কোন সাইডে কি ধরনের ড্যামেজ হইলে আমাদেরকে ওইটা বা পর্যাপ্ত পরিমাণের হচ্ছে সমাধানে নিয়ে আসতে হয় এবং হান্ড্রেড পার্সেন্ট একুরেটভাবে ডেন্টিংটা তুলতে হয়, সেই বিষয়গুলো আপনাদেরকে সম্পূর্ণভাবে আমরা হচ্ছে কাজগুলো শেখানোর চেষ্টা করব। আর এখানে বিষয় হলো যে এক একজনকার মেধা শক্তি আল্লাহ এক একজনকে এক এক রকম দিছে। তো আমারটা একরকম দিছে, আপনারটা আরেক রকম দিছে। তো আপনার মেধা যদি ভালো হয়, আপনি যদি কাজটা বুঝে নিতে পারেন, বেসিকটা যদি আপনি ভালোভাবে আমাদেরকে প্রশ্ন করে কিংবা বারবার জিজ্ঞাসা করে কিংবা বারবার কাজ করে আপনি যদি শিখতে পারেন, তাহলে আশা করি আমরা যে সময়টাতে আপনাদেরকে হচ্ছে কাজটা শেখানোর চেষ্টা করতেছি সেই কাজটা আপনারা শিখতে পারবেন। তো আমাদের এখানে একটা গাড়ির কিভাবে কাজ শুরু করবেন সেটা আমরা শুরু থেকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। যদি একটা গাড়ির রং খুলে যায় সেই গাড়িটা কিভাবে রং তুলতে হয় সেটা আমরা দেখাবো আপনাদেরকে। কিভাবে এখানে স্পট ওয়েল্ডিং মেশিন চালানোর প্রয়োজন আছে সেটাও শেখাই দিব। তার সাথে আপনার যে টুলসগুলো আছে আমাদের ডেন্টিংয়ের জন্য, সেফ টুলসগুলো, সেগুলো কিভাবে, কোনটা টুলসের কি কাজ, কোনটা কন দিয়ে কাজ করতে হবে, কোনটা মাঝখানে কাজ করে, কোনটা মাটাল দিয়ে কিভাবে করে পরিষ্কারভাবে কাজটা ফিনিশিংয়ে নিয়ে আসা যাবে। আবার ইলেকট্রিক ঝালাই এবং গ্যাস ঝালাই দুইটাই আমরা আপনাদেরকে শেখাবো এখানে। তার সাথে যে আপনার যে ওয়েল্ডিং মেশিন আছে সেটা কিভাবে চালাবেন সেটাও আপনাদেরকে আমরা দেখাই দেব। আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো সরাসরি না আসলে আপনারা আসলে বুঝতে পারবেন না। আর ভিডিও আমরা একটা সম্পূর্ণ দিয়ে দিছি যে আমরা যে কাজগুলো শেখাবো, পুরো ডেন্ডিংটা কাজ করার জন্য কি কি দিকগুলো নজর রাখতে হবে, কিভাবে কাজগুলো করতে হবে, সব বিষয়গুলো আপনারা এই ভিডিওতে তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আর ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমরা কতটা আন্তরিকতার সহকারে আপনাদের কাজ শেখানোর চেষ্টা করব। কারণ এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনাদের কাজটা শেখানো হবে। কারণ একজন ভালো টেকনিশিয়ান যদি আপনাকে ভালো গাইডলাইন দিতে পারে তাহলে আপনি ভালো একজন নিজেও টেকনিশিয়ান হবেন। কারণ একটা কথাই আছে, যদি আপনার টিচার ভালো হয় তাহলে আপনার লেখাপড়ার মানও ভালো হবে, যদি আপনার আগ্রহ থাকে। আর যদি আপনার আগ্রহ না থাকে সেক্ষেত্রে কোনো থাকবে না। কারণ একটা যদি আমরা স্কুল লাইফকে হিসাব করি, একটা স্কুলে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন ভর্তি হয়, সেখান থেকে কিন্তু কমপক্ষে দশ জনের মতন হচ্ছে ভালো স্টুডেন্ট থাকে, বাকিগুলো আমাদের মতন হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্ট থাকে। তো যাই হোক, ভালো মন্দ মিলাই হচ্ছে পৃথিবী, সবাইকে ভালো হইতে হবে না আর সবাই সব বিষয়ে পারদর্শী হইতে পারবে না। এক একজনকার আল্লাহ এক এক রকমের মেধা শক্তি দিয়ে দিয়েছে, সেই মেধা শক্তিটাকে কাজে লাগিয়ে আমাদের হচ্ছে জীবনটাকে সুন্দরভাবে চালাইতে হবে। এনারা দেশের বাইরে যেতে যাচ্ছেন অবশ্যই ভালো একটা স্কিল নিয়ে যাবেন। যদি স্কিল ভালো না হয় তাহলে আপনার ভালো কাজ করতে পারবেন না, আর ভালো কাজ না করতে পারলে কিন্তু আপনার অর্থ উপার্জন ভালো করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার বাংলাদেশেরও আমাদের হচ্ছে দেশটাকে আপনারা সহযোগিতা করতে পারবেন না, কারণ আপনাদের রেমিটেন্সের টাকা দিয়ে কিন্তু আমাদের দেশটা বেশিরভাগ চলে। আর সেই সাথে আপনার পরিবার আছে, পরিবার যদি ভালো একটা অর্থ পায় সেক্ষেত্রে আপনার পরিবারটাও সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে এবং আপনি নিজেও সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন অল্প পরিশ্রমের মাধ্যমে। তো আপনারা কাজ শিখে দেশের বাইরে যাবেন। আর বর্তমানে সরকার কিন্তু সুন্দর একটা নিয়ম করে দিচ্ছে, স্কিল লোক ছাড়া হচ্ছে দেশের বাইরে পাঠাবে না, এরকম একটা কমিটমেন্টে চলে আসছে। তো যাই হোক, আপনারা কাজ না শিখে কেউ দেশের বাইরে যাওয়ার চেষ্টা করিয়েন না, কারণ আপনারা পরবর্তীতে ভোগান্তির শিকার হবেন। কারণ দেশের বাইরে যাওয়ার পরে যদি কাজ না পারেন সেক্ষেত্রে আপনার শুরুতে একেবারেই স্যালারি ভালো পাবেন না আপনারা। তো এই দিকগুলো মাথায় রেখে আপনারা কাজ শিখে আপনাদের এখান থেকে একটা ট্রেনিং নিয়ে তারপরে আপনারা যেতে পারেন। আর স্পিড অটো কেয়ার আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন দেশে যাওয়ার জন্য সহযোগিতা করে আসছে। যেনারা অলরেডি দেশের বাইরে চলে গেছেন যে আমাদের এখান থেকে কাজ শেখার পরে, তো আপনারা খবর নিতে পারেন, তাদের আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের কাছে আসলে তাদের সাথে কথা বলে যে আমাদের এখানে ভালো কাজ শেখানো হয়েছে কিনা। আর যারা শিখতে পারে নাই, নিজের অবহেলার কারণে শিখতে পারে নাই, সব মিলে আমরা আপনাদেরকে চাচ্ছি যে আপনাদের একটা ভালো আমরা সেবা দিতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।